bpl দুই হাজার চব্বিশ বিপিএলের আজকের ম্যাচ মুখোমুখি হবে কুমিল্লা ভিক্টোরিয়ান্স বনাম খুলনা টাইগার্স। আসুন এক নজরে দেখে নেই ম্যাচের সময়সূচি ও দুই দলের সম্ভাব্য একাদশ। কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলের একাদশ। নাম্বার এক লিটন কুমার দাস, নাম্বার দুই will Jacks, number তিন ইমরুল কায়েস, নাম্বার চার তাওহিদ হৃদয়, নাম্বার পাঁচ মঈন আলী, নাম্বার ছয় ব্রুক ডেভিড গেস্ট, নাম্বার সাত জাকের আলী অনিক, নাম্বার আট ম্যাথিউ ফোর্ড, নাম্বার নয় তানভীর ইসলাম, নাম্বার দশ রিশাদ হোসেন, নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান। খুলনা টাইগার্স দলের একাদশ। নাম্বার এক এনামুল হক বিজয়, নাম্বার দুই অ্যালেক্স হেলস, নাম্বার তিন এভিন লুইস, নাম্বার চার আফিফ হুসাইন, নাম্বার পাঁচ মাহমুদুল হাসান জয়, নাম্বার ছয় হাবিবুর রহমান সোহান, নাম্বার সাত মার্ক দেয়াল, নাম্বার আট নাহিদুল ইসলাম, নাম্বার নয় নাসুম আহমেদ, নাম্বার দশ মুকিদুল ইসলাম, নাম্বার এগারো লুক উড। এখন দেখে নিব ম্যাচের সময়সূচি। ম্যাচটি অনুষ্ঠিত হবে আজ সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। ভেন্যু জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম, চট্টগ্রাম।